নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ পঁচিশে নভেম্বর সোমবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ক্রমশ নামতে শুরু করেছে তাপমাত্রার পারদ। মরশুমের শুরুতে তাপমাত্রা রেকর্ড কলকাতার। ঝঞ্ঝা উড়িয়ে শীত কি তাহলে প্রবল হতে চলেছে, নাকি শীতের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে? কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? নিম্নচাপের প্রভাব কোথায় কতটা পড়তে পারে, বাংলায় এর প্রভাব পড়ার সম্ভাবনা কতটা রয়েছে এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি সহ বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। অবশেষে জমিয়ে শীতের আমেজ রাজ্যে। কলকাতায় তাপমাত্রা বেশ কিছুটা নামতে শুরু করেছে। পুরুলিয়াতেও বারো ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় সর্বনিম্ন তাপমাত্রা। মূলত পরিষ্কার আকাশ, বিকেল থেকে সকাল পর্যন্ত শীতের আমেজ থাকছে। রাজ্য জুড়ে মনোরম আবহাওয়া বিরাজ করছে এই মুহূর্তে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই বলে জানানো হয়েছে। সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা থাকছে, তবে বেলা বাড়লে তা ফুরিয়ে যাচ্ছে। কয়েকটি জেলায় মাঝারি কুয়াশার সতর্কতাও জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে সিস্টেম বিষয়ে যা জানা যাচ্ছে, নতুন করে উত্তর পশ্চিম ভারতে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে এই মুহূর্তে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। নিম্নচাপ থেকে কমোরিন এলাকা পর্যন্ত পূর্ব বাংলাদেশে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরি হয়েছে সুমিত্রা উপকূল সংলগ্ন ভারত মহাসাগর ও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায়। এটি নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হবে বলে জানানো হয়েছে। নিম্নচাপটি এরপর পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এর অভিমুখ থাকতে পারে শ্রীলঙ্কা ও তামিলনাড়ুর উপকূলে। ফিশারম্যানদের তাই অ্যালার্ট করা হয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শ্রীলঙ্কা ও তামিলনাড়ুর উপকূলে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, বিক্ষিপ্তভাবে প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে সকালের দিকে। তবে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম জেলায় এর সম্ভাবনা বেশি। সপ্তাহভর শীতের আমেজ থাকবে। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা বেশ কিছু জেলাতে রয়েছে। তবে নতুন করে তাপমাত্রা নামার সম্ভাবনা কম। সকালের দিকে হালকা কুয়াশার চাদর থাকবে দার্জিলিং এবং উত্তর দিনাজপুর জেলাতে। সকালের দিকে হালকা কুয়াশা থাকছে দার্জিলিং এবং উত্তর দিনাজপুর জেলায়।
জলপাইগুড়ি, কুচবিহার জেলায় কুয়াশার সম্ভাবনাও রয়েছে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা নেই। বিক্ষিপ্তভাবে হালকা কুয়াশা সকালের দিকে থাকলেও বেলা বাড়লে পরিষ্কার আকাশের সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা, মূলত শুষ্ক আবহাওয়া। শীতের আমেজে মনোরম পরিবেশ রয়েছে। সকালে কিছুক্ষণ কুয়াশা থাকলেও দিনভর পরিষ্কার আকাশের সম্ভাবনা রয়েছে। সকালে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা দার্জিলিং ও উত্তর দিনাজপুর জেলা সহ বেশ কিছু এলাকায় রয়েছে। আজ সকালে অর্থাৎ সোমবার মাঝারি কুয়াশার সম্ভাবনা দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ জেলাতে সবচেয়ে বেশি। কলকাতার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, মরশুমে এই প্রথম কলকাতায় তাপমাত্রা আঠেরো ডিগ্রির নিচে নামতে শুরু করেছে। রাতের তাপমাত্রা আরও কমতে পারে। সকালের দিকে হালকা কুয়াশা ও ধোঁয়াশা থাকলেও বেলা বাড়লে পরিষ্কার আকাশ এবং মনোরম আবহাওয়া বিরাজ করছে। সকাল ও রাতে শীতের আমেজ, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন তাপমাত্রা খুব একটা হেরফের হওয়ার সম্ভাবনাও নেই। তবে আগামী তিন থেকে চার দিন আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে কলকাতার তাপমাত্রা। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকতে পারে চুয়াল্লিশ থেকে পঁচানব্বই শতাংশ বলে জানানো হয়েছে। ভিন রাজ্যের ক্ষেত্রে বলা হয়েছে ভারী বৃষ্টি ও অতি ভারী বৃষ্টির সতর্কতা তামিলনাড়ু, পুন্ডিচেরি, করাইকলে। সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ভারী বৃষ্টি বা প্রবল বৃষ্টি হতে পারে ভারী বৃষ্টি বা প্রবল বৃষ্টি হতে পারে অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম, কেরালা, মাহে ও রায়লসীমাতে। ঘন কুয়াশার সতর্কতা রাজধানী দিল্লি, চণ্ডীগড়, হরিয়ানা, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, অগ্রহায়ণের শুরু থেকে সারা দেশের তাপমাত্রা কমতে শুরু করেছে। সারা দেশের তাপমাত্রা কমতে শুরু করেছে ইতিমধ্যে। এরই মধ্যে দেশের উত্তরাঞ্চলে ঘন কুয়াশা পড়া অব্যাহত রয়েছে। ডিসেম্বরের শুরু থেকে তাপমাত্রা আরও কমে যেতে পারে। আগামী দুই থেকে তিন দিনে সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, আজ দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। পাশাপাশি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বিষুবীয় ভারত সাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ আকারে একই এলাকায় অবস্থান করেছে। এটি আরও ঘনীভূত হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, তাপমাত্রা আরও কমে যেতে পারে। এরই মধ্যে চোদ্দ ডিগ্রির দোরগোড়ায় নেমেছে তাপমাত্রার পারদ। লঘুচাপের ফলে আগামী আঠাশে নভেম্বরের দিকে দক্ষিণাঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে বলে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমানে সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।